প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি এনসিপির কিছু বক্তব্য নিয়ে, যেটা মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করেছে এবং সমালোচনা হচ্ছে, সেটা নিয়ে আমি কিছু বলতে চাই। আমরা জানি আজকে যারা এনসিপি করছেন তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন এবং জুলাই আগস্ট মাসে বিক্ষুব্ধ সাধারণ জনগণ তাদের নেতৃত্ব মেনে নিয়েই আন্দোলন করেছিলেন। আমি আবারও ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে এই আন্দোলনে যারা নিহত হয়েছিলেন গত বছরের এই জুলাই মাসে এবং যারা আহত হয়ে এখনো হাসপাতালে আছেন বা চিকিৎসাধীন আছেন বা অসুস্থ আছেন, অঙ্গ হারিয়েছেন, তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। আমরা কখনো তাদের এই ত্যাগকে কখনো ভুলতে পারবো না। যতদিন বাংলাদেশ থাকবে বা বাংলাদেশ থাকুক বা না থাকুক, পৃথিবীর ইতিহাসে বাংলাদেশের এই অংশটুকু থাকবে যে 2024 সনের জুলাই অগাস্ট মাসে বাংলাদেশে কিভাবে একটি ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতাচ্যুত করা হয়েছিল। আমরা সবাই জানি যে আন্দোলন হয়েছিল জুলাই এবং অগাস্টে, আমরা তখন কিন্তু সারজিস, হাসনাত আবদুল্লাহ বা নাহিদ এদেরকে আমরা ভালোভাবে চিনতাম না। আমরা বুঝতাম যে একটা ছাত্র সংগঠন, ছাত্ররা আন্দোলন করছে, আমরা শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য তাদের পিছনে আন্দোলন করেছি। এবং যখন এই ছাত্ররা, আমাদের সন্তান তুল্য ছাত্ররা মৃত্যুবরণ করছিল, তখন সকল সাধারণ জনতা, ছাত্র জনতা এবং মহিলারা পর্যন্ত রাস্তায় নেমে এসেছিল, শিশুরা, ছোট ছোট শিশু কিশোররা। তারপরেও আমরা এর ক্রেডিট দিতে চাই ছাত্রদেরকে, আমরা তাদেরকে ঐতিহাসিকভাবে স্মরণ করতে চাই, তাদের এই ত্যাগকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে চাই, সে মর্যাদা দিতে চাই। কিন্তু আমরা আজকে এই ছাত্রদের যে রাজনীতি দেখছি, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। এই জন্য যে তারা যেসব মন্তব্য করছে, এটা আমি বিশ্বাস করতে চাই এবং মনে করতে চাই যে এটা তাদের লেকিং অফ নলেজ, তারা রাজনীতি করতেন না, রাজনীতি বুঝতেন না, তাই তাদের বয়স কম, এসব জন্য হতে পারে। তবে সেটারও একটা সীমা আকার থাকে, কারণ আমরা দেখেছি বিশেষ করে কিছুদিন আগে, গত 2-3 দিন আগে, যে বিএনপির সিনিয়র লিডার সালাউদ্দিন আহমেদকে নিয়ে যে মন্তব্য করা হয়েছিল, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন মুখ্য সংগঠক, আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে। আমরা সকলেই জানি যে বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বয়সের কারণে এবং বিভিন্ন সময় ওনার অসুস্থতার কারণে এখন সালাউদ্দিন আহমেদ সাহেব অনেকটা মহাসচিব দায়িত্ব পালন করছেন এবং উনি লার্নেড দেখেই, উনি একজন বিজ্ঞ এবং সজ্জন ব্যক্তি দেখেই এবং ওনার সকলের কাছে ওনার গ্রহণযোগ্যতা আছে বলেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ওনাকে এইসব গুরু দায়িত্ব দিচ্ছেন এবং আমরা বিশ্বাস করি উনি যোগ্যতমদের মধ্যে অন্যতম বিএনপির মধ্যে যারা এখন ঢাকা থেকে রাজনীতি করে আসছেন। আমরা দেখেছি যিনি এই কথাটা বলেছেন, ওনাকে যিনি মন্তব্য করেছেন, এর আগে উনি বিএনপিকে নিয়ে বিভিন্ন কথা বলেছেন, নাসিরুদ্দিন পাটোয়ারী। আমি তীব্র নিন্দা জানাচ্ছি তার অ্যাক্টিভিটিসে এবং প্রতিবাদ করছি এবং আমি এনসিপির কাছে অনুরোধ করব যে এই ধরনের যদি নেতৃত্ব থাকে তাহলে এনসিপি যতদূর আগাচ্ছিল ততদূর পিছিয়ে যাবে এবং তাদেরকে এখন থেকে যদি অ্যালার্ট না হয় তারা এই নেতৃত্ব তাদের জন্য একসময় এই রাজনীতি বুমেরাং হয়ে আসতে পারে। আমি যে গত পরশুদিন জামাতের যে মিটিং হয়েছিল সেখানে ডক্টর শফিকুর রহমান আমিরে জামাত উনি অসুস্থ হয়েছিলেন। এটা নিয়ে ফেসবুকে কিছু মন্তব্য দেখে আমি সবাইকে বলতে চাই যে রাজনীতিবিদদেরকে শ্রদ্ধা করুন, উনি একজন সিনিয়র রাজনীতিবিদ এবং উনি বয়স্ক রাজনীতিবিদ, উনি অসুস্থ হয়েছেন, সেটা নিয়ে ট্রল করার কিছু নেই, এটাকে মিথ্যা প্রপাগান্ডা দেওয়ার কিছু নেই। আপনার সবাই অসুস্থ হবে, সবাই বয়স বাড়বে, সবাই অসুস্থ হতে পারে। সুতরাং এরকম ন্যাক্কারজনক এবং বিকৃত মানসিকতার প্রপাগান্ডা থেকে রাজনীতিবিদদের এবং যারা রাজনীতির সঙ্গে সম্পৃক্ত আছেন তাদেরকে দূরে থাকার আহ্বান জানাবো। কারণ রাজনীতি থাকতে হবে দেশের জন্য এবং এর মধ্যে থাকতে হবে শালীনতা, কারণ আমরা সমাজবদ্ধ জীব, আমরা মানুষকে শ্রদ্ধা করলেই আমরা মানুষের শ্রদ্ধা পাবো। তাই আমি মনে করি যে যেসব প্রপাগান্ডা মাঝে মাঝে তারেক রহমানকে নিয়ে হয়, বিএনপি লিডারদেরকে নিয়ে হয় এবং জামাতের আমিরকে যা নিয়ে যা হয়েছে তা আপনারা বন্ধ করুন। দেশের কথা যদি চিন্তা করেন তাহলে অবশ্যই এগুলি বন্ধ করতে হবে। আর যদি আপনারা এইসব বন্ধ না করেন এবং এর সঙ্গে যারা সংশ্লিষ্ট আছেন আমরা মনে করব তারা ফেসিস্টের দোসর এবং তারা চাচ্ছেন না যে বাংলাদেশে একটি স্থিতিশীল রাজনৈতিক অবস্থা বিরাজ করে। তা আমি সকলকে, সকল রাজনীতিবিদকে অনুরোধ করব, আপনারা আপনাদের যারা আপনাদের ফলোয়ার আছে তাদেরকে ওইভাবে আপনারা পরিচালনা করুন যেন তারা এই যে সমাজের মধ্যে দ্বিধা বিভক্তি বা ব্যক্তিগত রেষারেষি বা কনফ্লিক্ট যেন তৈরি না করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।